এই দেখো ডোডোর দাদা, ঠিক আছে, আজকে রথের আগের দিন, মানে উল্টো রথের আগের দিন আজকে আর কি। ওদের স্কুলে বোধহয় সেলিব্রেট হয়েছে, ওদের স্কুলে রথ আছে। মা এদিকে আয়, এদিকে আয়। তো এটা দিয়েছে স্কুল থেকে, প্রত্যেক বছরই দেয়, ওদের প্রসাদ দেয়, ঠিক আছে। মা দেখা, ওই দাদা দে, দাদা দে, এদিকে আয়।
এই এই এই
এই যে তো ডোডোর জন্যে ও দাদা নিয়ে এসছে, ডোডো খাবে, বোঁদে দিয়েছে, দেখা একটু, প্রত্যেক বছরই দেয়।
বোঁদে
এই দে দাদা একটু বোঁদে দে, বোঁদে দে, ডোডোকে আগে প্রসাদ দে।
আমি খেতে দাও
জয় জগন্নাথ। হ্যাঁ একটু আগে ডোডোকে একটু প্রসাদ দিয়ে দাও, দাও দাও, খোলো খোলো, আমি দিচ্ছি, দাও, দাঁড়া মানিক, দাঁড়া দাঁড়া দাঁড়া, মানিক প্রসাদ খাবে আমার মানিক।
না, আগে খেতে দাও।
এই যে দেখো বোঁদে দিয়েছে, ঠিক আছে, বোঁদে দিয়েছে, দাদা নিয়ে এসছে, ভাই খাওয়াবে, ভাইকে দেবে তাই।
চামচ দিচ্ছে ছোট্ট একটা। লোমটা তুলে দাও তো।
লোম, আচ্ছা এর মধ্যে আবার ডোডোর লোমও চলে এসছে, ডোডোর লোমও চলে এসছে।
দুটোর ভালোবাসা।
এই যে এই নাও, নাও, তো বোঁদে খাও, বোঁদে খাও মা, ভালো লাগো, জয় জগন্নাথ, আমার বাচ্চাটাকে ভালো লাগো, আমার ছোনা বাচ্চা, হ্যাঁ আমার বাচ্চা তো সুস্থ থাক। হয়েছে, বুঁদে খেয়েছো? আর খায় না, মিষ্টি আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আর না কিন্তু মা, আর না, আর না, হয়ে গেছে, ওটা লুকিয়ে ফেলা এবার, ব্যাস বুঁদি খাওয়া হয়ে গেছে। কি আছে, হয়েছে তো, ঠিক আছে।
একটু উল্টে যাও, একটু উল্টে যাও।
এবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখন উল্টে যাবে ও, এখন এখন তোর কাছে খাবার দাবার আছে মনে হয়। কি বলছে দাদা মনে হয়? এই একটু উল্টে যাও, এ পুটু, পুটু, ও এখন বাবার দিকে নজর। বাবাই কোথায়? বাবাই কোথায়? বাইরে চল, বৃষ্টি আসছে, চল, বৃষ্টি দেখাচ্ছি, এই যাচ্ছে, বৃষ্টি দেখতে যাচ্ছে, চলো। আচ্ছা কথা শোনে, দেখো, এই দেখো বৃষ্টি দেখতে এসছে, কিন্তু ডোডো যে জন্যে আসে সেটা আর হচ্ছে না। এই যে ব্যারিকেড দিয়ে দিয়েছি আমি, দেখো দেখো ব্যারিকেড দিয়ে দিয়েছি। বদমাশ এখানে শুধু রোজ হিসি করে যায়, আর হিসি করছে না। কি ওখানে কি? এইটা হচ্ছে আমাদের ব্যাগ, উপর থেকে নিচে জিনিসপত্র তোলার জন্য। এই দেখো মেঘ করেছে, বৃষ্টি আমার মনে হচ্ছে হবে হবে হবে, অন্ধকার করে আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এদিকটা পুরো মেঘ করে আছে, তাও মেঘটা অনেকটা কমে গেছে, কেটে গেছে। বৃষ্টির একটু দরকার আছে, একটুখানি হয়েছে, সামান্য একটু, হয়নি তা না। এই চলো দাদা, চলো চলো, আজকে রথ সেলিব্রেট হয়ে গেছে। এই হ্যাঁ কালকে রথ, কিন্তু আজকে হয়ে গেছে।
কালকে রক্ত এটা কালকে তো পরীক্ষা আছে, কালকে দিতে পারতো।
আমিও বুঝতে পারলাম না আজকে কেন দিল, আমরা তো জানি কালকে।
16 তারিখে রথ।
চলো এসো। যাই হোক, ডোডো রথের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আবার কালকে আবার আমার ঘরের ঠাকুরের প্রসাদ খাবে। এসো মা, এসো মা, এসো মা, এসো।
বা সাজিয়েছে ভালো।
তাই সব পায়রা উড়ে গেল। এই আর ওদিকে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সরাচ্ছে, দেখো পা দিয়ে, সরবে না ও, কিছু করার নেই, একদম সেট করে দিয়েছি আমি। এই দেখো পুরো সেট, কেউ ওদিকে আর যাচ্ছে না, কেউই যেতে পারছে না, শুধু ডোডো না। কি কু কি কু কু কি, চলে এসো, চলে এসো, কু কু করছে, যাবে ওদিকে। এসো ডোডো, এদিকে আয় বাবা, চলো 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 চলো।
চলো ভিতরে চলো, চলো চলো। এই দাদা কই? বাবাই কই? বাবাই কোথায় গেল? শুকিয়েই যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এসো, এসে গেছো? হয়েছে?
দুধ আনো কি করে এখন তুমি?
আরে হিসি করতে যাচ্ছে দেখো। এটা কে খাবে? কে খাবে এটা? যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এক জায়গায় বসো, বসো। দাদার গায়ের কাছেই বসতে হবে, আমি জানি তো। হ্যাঁ বসো। শশা দিলাম ডোডোকে, খাও খাও। আজকে দুপুরবেলা ভাতটা ভালো করে খায়নি, হাফ খেয়েছে হাফ নষ্ট করেছে, ঠিক আছে। তারপর মানে তখন কী জন্য খায়নি যায় না, তারপর থেকে এবার খাবো খাবো করছে শুধু। হ্যাঁ, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, এটা দাও ওটা দাও সেটা দাও, সব কিছু খেতে চাইছে। তখন মনে হয় ঘুমের ঘোরে ছিল, কি কি খাওয়ার ইচ্ছাটা ছিল না, এখন আবার খিদে হয়েছে। এটা খাও। দুষ্টু মানে। ওরে বাবা লে, ওই সত্য পাখু রে। খাও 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 খাও। তোরা যে যা বলিস ভাই, আমি আমার কুটকুট করে খাওয়া চাই। খাও। আবার আওয়াজ করে খাই, সুন্দর করে আওয়াজ করে। দাদা কেড়ে নেবে না তো, পাশে আছে কিন্তু। তো কি সুন্দর করে ডিজাইন করে করে খাচ্ছে। খাও ইঁদুরের মতো, খাও খাও খাও। আরও আছে, আরও দেবো, খাও তুমি।
ইঁদুর না, টিয়া পাখি।
টিয়া পাখি, দাদা বলছে নাকি টিয়া পাখি? বাবা টিয়া পাখি, এই যে টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি মাঝে মধ্যে যে কামড় দেয় না বাবা, সুন্দর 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 ডিজাইন করে দেয় হাতে, দাদার হাতেও দিয়েছে ডিজাইন করে।
এটা হচ্ছে কথা না বলা টিয়া পাখি। না, আমার টিয়া পাখি দেয়নি তো।
টিয়া পাখি, আর টিয়া পাখির কামড় ঠিক হয়েছে?
না, ঠিক আছে, আজকে সারাদিন কিছু লিখতে হয়নি।
ঠিক হয়নি এখনো? সারাদিন লিখতে পারিনি, আঙুলে কামড়ে দিয়েছে টিয়া পাখি। দেখো স্কুল ছিল, পুরো আঙুলে ইয়ে করে দিয়ে, এখনো ওইরকম হয়ে আছে দেখা,
তিল মতো।
তিল যেরকম হয় একদম কালো হয়ে গেছে, মানে ব্লাড জমে পুরো ক্লট হয়ে এ হয়ে গেছে। এই টিয়া পাখির কাজ, এই টিয়া পাখির কাজ দেখছো?
কাউকে বাকি বকিনি মতো।
দেখো টিয়া পাখির তো ঠোঁটটা লাল হয়, এ তো কালো। হ্যাঁ, এ কি বিদেশি টিয়া? এই যে আবার দেখছি, বিদেশি টিয়া তুমি খাও, পুরোটা খেয়ে নেবে কিন্তু, বাইরেটা খায়, এই ভিতরটা খায় আর বাইরেটা খায় না।
হ্যাঁ, একটা কাকাতুয়া। কাকাতুয়া কথা বলে? কাকাতুয়া কথা বলে?
হ্যাঁ, কাকাতুয়া বলে, ময়না বলে, টিয়া বলে, এই পাখিগুলো কথা বলে।
এই একটা জিনিস করছে।
আর শালিক পাখি কথা বলে, শালিক পাখিও কথা বলে, কিন্তু শালিক পাখির গলার জোরটা একটু কম, ঠিক আছে?
একটা শালিক পরিষ্কার না কথা?
না, শালিক পাখির কথা পরিষ্কার, বরং টিয়া পাখির কথা বোঝা যায় না অত, সব টিয়ার। কিন্তু শালিক পাখির, হ্যাঁ
কথা পরিষ্কার। আমাদের বাড়ির বাচ্চা পায় না কেন?
শালিক পাখির কথা পরিষ্কার, কিন্তু শালিক পাখির যে মানে গলার যে ভয়েসটা, মানে তার এটা কম, ঠিক আছে?
হুম হুম।
মানে ও খুব আস্তে আস্তে কথা বলে, ঠিক আছে?
ভালো কথা কি বলতে হবে? সবচেয়ে ভালো,
আর ওর শালিকের কথা বোঝা যায়।
সবচেয়ে ভালো কথা কি বলতে হবে?
সবচেয়ে ভালো বলে তো কাকাতুয়া, ময়না।
ময়না।
হ্যাঁ ময়না।
টিয়াও কথা বলে। টিয়া আমাদের যে এই যে ছোট যে টিয়াগুলো, এই টিয়া না, যে বড় বড় যে টিয়াগুলো হয় না, ঠিক আছে, ওই টিয়াগুলো মানে কথা বলে পরিষ্কার।
ওটা কিনতে হয় না পাওয়া যায়?
ওই দেখিস নি যে ওই পার্লারে যেতাম, ওদের বাড়ি যে টিয়াটা ছিল,
দোকানে কেনা টিয়া।
হ্যাঁ বুঝতে পেরেছিস, পার্লারে যেতাম না, যে ওদের বাড়ি দোকানে টিয়া, মানে টিয়া এখন সবাই ওরকম করে কিনেই আনে, ওটা মানে কি বলবো ইলিগাল আর কি, ঠিক আছে, কিনেই আনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কি দোকানের টিয়া?
কিন্তু টিয়া কি তোমার বাড়ির আশেপাশে ঘুরতে দেখেছো?
ও টিয়া না, সরি, শালিক কিনতে পাওয়া যায়?
না, শালিক পাওয়া যায় না। মা ওটা খাও পুরোটা, দাদা খেয়ে নেবে তো।
শালিক।
দাদা খেয়ে নে, ব্যাস ছুটে।
কোন পাখির কথা পরিষ্কার, শালিক না টিয়া?
টিয়া টিয়া, আরে পার্লারে যেতাম মনে নেই?
শালিক কথা পরিষ্কার না?
হ্যাঁ শালিকের কথা পরিষ্কার, কথা বলতেই দিচ্ছে না আমি। ওদের বাড়ি যে টিয়াটা ছিল দেখেছিস?
কার বেশি? হ্যাঁ হ্যাঁ, কার বেশি?
না মনে নেই, মনে নেই তো?
আর জানি যে ভিডিও করে এনেছিলে।
হ্যাঁ ভিডিও করে এনেছিলাম আমি।
কোন পাখির কথা পরিষ্কার, টিয়া?
আমি টিয়া পাখির কথা বলছি, ওদের বাড়িতে টিয়াই ছিল, পার্লারে যেতাম ওখানে, তোর সাথে বকে লাভ নেই।
এমনি কোন পাখির টিয়া ইয়ে বেশি?
এবার ওদের বাড়িতে একটা টিয়া ছিল, ঠিক আছে, টিয়াগুলো, ওই টিয়াগুলো একটু বড় বড়, আমরা জানি না ওগুলোকে কি বলে, ছোটো, ওগুলো বড় বড় হয় একটু।
চন্দন।
আর গলায় না লাল আর কালো রঙের গোল মানে চেন মতো করা থাকে গলাটায়।
ওইগুলো যে পাখি কথা বলে সেই পাখির থাকে ওগুলো।
এবার এবার ওই পাখিটা না কথা বলতো না, মানে একদম কথা প্রথমত পরিষ্কার। এবার আমার শ্বশুর বাড়িতে ছিল, ঠিক আছে, টিয়া। এবার আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন মানে ও কথা বলতো, কিন্তু কিন্তু ওর কথা না অত পরিষ্কার না, কিন্তু যেহেতু আমরা সবসময় শুনতাম আমরা বুঝতে পারতাম। কিন্তু মানে ঝপ করে কেউ এলে যে হট করে ও কথা বললে যে ওরা মানে সাথে সাথে বুঝতে পারতো এরকম নয়। কিন্তু ওই পার্লারে যাদের বাড়ি, কি না না না, ও অনেক দিন আগে মারা গেছে, আমার বিয়ের বোধহয় 1-1.5 বছর 2 বছর পরেই মারা গেছে।
আমি ছিলাম, এ হয়েছিলাম। ওটা এখনো আছে না কটা?
হ্যাঁ এখন আছে, এখন দুটো আছে,
দুটো তিনটে আছে।
দুটো আছে।
আরটা কিনেছে তো।
আবার কিনেছে? ও হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে আছে, সরি সরি, তিনটে আছে, তিনটে। ওর কথা না একদম পরিষ্কার, ওই পার্লারে ওদের বাড়ি ওই বাচ্চার মানে টিয়াটার, আর ওর কথা একদম সবাই বুঝতে পারবে। আর খুব গলার জোরটা খুব জোরে জোরে কথা বলে, ঠিক আছে। আর ও যা কথা বলবে তুমি এক মানে যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারবে। আমি নূতন গেছি প্রথম দিন গিয়েই ও যা বলছে আমি বুঝতে পারছি, এবং ও সব বিষয়ে কথা বলবে, ঠিক আছে। ও সমস্ত বিষয় তুমি কথা বলবে তো তোমরা গল্প করছো, তার মধ্যেও নাক গলাবে ও, ঠিক আছে, এরকম। হ্যাঁ ও নাক গলাতো। তো এখন আর মানে যার বাড়িতে যেতাম আর কি, সে আলাদা পার্লার খুলেছে অন্য জায়গায়, তো এখন আর দেখা হয় না। তো আগে যখন যেতাম বাড়িতেই যেতাম, বাড়িতেই ছিল, বাড়ির সাথে অ্যাটাচ ছিল। এখন অন্য জায়গায় ফ্ল্যাটের নিচে আর কি ঘর রেন্টে নিয়েছে, নিয়ে ওখানে করে। তো তখন ওখানে যেতাম তো।
এটা খরগোশও ছিল না?
আর ও যদি যা কথা বলবো সব বিষয়ে ও কথা বলবে, ও সমস্ত বিষয়ে কথা বলতে হবে, ও সব কিছু বলবে।
কি বলতো?
আমি কেউ হয়তো আলোচনা করছে হা হা করে হাসলো, ও আবার হা হা করে হাসবে, ঠিক আছে, মানে ও সব কিছুতে তাল দেবে, মানে সমস্ত আলোচনা। আবার যদি কেউ কথা না বলে আবার ডাকবে, ওই খুব সুন্দর। মানে আর ও সব কিছু ছেলে, মানে ওনার ছেলে যার কথা বলছি পার্লারে ওই দিদি, তার ছেলের নাম ধরে ধরে ডাকবে, মানে আরও অনেক কিছু বলতো, আমারও সব মনে নেই, কিন্তু ওর কথাগুলো মানে একদম পরিষ্কার।
এই যেও না যেও না, টাটা। হ্যাঁ যাওয়ার সময় টাটা বলবে।
হ্যাঁ টাটা টাটা সব বলবে, বসো বসো বসো, কেউ আসলে বলে বসো বসো বসো, একটানা বলে যাবে, বসো বসো বসো, সে বসেই আছে তাও বলে যাবে বসো বসো বসো, ঠিক আছে, এইরকম। তা ওই ওর আমি দেখেছি একমাত্র যে ওর কথাগুলো মানে একদম বোঝা যায়। আর আমাদের বাড়ি যেটা ছিল ও কথা বলতো, কিন্তু যেহেতু আমরা শুনতাম বলে সব সময় আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি যে ও কী বলছে আমি বুঝতে পারি, কিন্তু বাইরে কেউ আসলেই যে বুঝতে পারবে সেরকম নয়। টিয়া পাখির কথা কিন্তু অত এখনও আছে, ঠিক আছে। তো এগুলো একটা কথা বলে, হ্যাঁ একটা কথা বলে, বাকি দুটো কথা বলে না, ঠিক আছে।
এখন একটা আছে, একটা আছে। ও কেক কেক
ও দুটো শুধু ক্যা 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 করে চিল্লে যাবে, আর ডোডোকে দেখলে তো আরও চেঁচায়, ঠিক আছে। আর ডোডো আবার শুনতে যাবে, ব্যাস, তারপর আবার ডিগবাজি খেতে শুরু করবে।
দুটো দুটো একসাথে রাখা আর একটা আলাদা।
হ্যাঁ দুটো একসাথে থাকে আর একটা আলাদা থাকে।
হুম।
তো একটা কথা বলে আর দুটো কথা বলে না।
হ্যাঁ।
ওটার কথাও বোঝা যায়, মানে ওই আগে আমাদের যে টিয়াটা ছিল তার মতোই কথা, কিন্তু ওর মানে কথা যারা শোনে তারা বুঝতে পারবে। মানে আমরাই গিয়ে অনেকক্ষণ ধরে হয়তো অনেকবার শোনার পরে তখন বুঝলাম ও আচ্ছা এইটা বলছে, হ্যাঁ, নাহলে আমি ঝপ করে বুঝতে পারি না।
হুম হুম,
এটাই হচ্ছে সমস্যা। দেখো এত গল্প করতে করতে একজন এদিকে ইয়ে ফেলে ধূপ পটাশ হয়ে গেছে। এমা এটা খাবি না? দাদা তো খেয়ে নিল, দাদা দাদা খেয়ে নিল, ঘুমিয়ে গেছে।
তোমাদের একটা ইয়ে ছিল, শালিক ছিল। তোমাদের একটা শালিক ছিল।
ঠিক আছে ঘুমিয়ে।
তোমাদের শালিক ছিল না?
হ্যাঁ আমাদের একটা শালিক, আমাদের শালিক ছাড়া থাকতো, ও খাঁচায় থাকতো না, মানে ও ছাড়াই থাকতো, ওর নিজের ইচ্ছা মতো খাঁচায় ঢুকতো বেরোতো, মানে আমার বাপের বাড়িতে ছিল আর কি, তাই বলছি।
হুম। হুম।